আজকের দিনে কেউ কারো উন্নতি দেখতে চায় না, আর যদি এর মধ্যে জিওপলিটিক্সের কথা আসে, তাহলে তো কোনো দেশই চায় না যে অন্য কোনো দেশ তাদের থেকে এগিয়ে থাকুক। এই কঠিন সত্যটা ভারতের সামরিক ক্ষেত্রে, বিশেষ করে ভারতের অগ্নি ফাইটার জেটসের সাথেও ঘটছে। বিশ্বাস করতে পারেন, সম্প্রতি ডেনমার্ক ভারতের উপর একটা নিষেধাজ্ঞা জারি করেছে। ভাবুন তো, ডেনমার্ক এত ছোট একটা দেশ ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করে কি বা করতে পারবে? কিন্তু না, এই সিদ্ধান্তের পরিণতিতে ভারতের সামরিক ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হয়েছে। ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হাও সম্পূর্ণ নির্ভর করছিল ডেনমার্কের উপর একটা বিশেষ উপাদানের জন্য, যেটাকে বলা হয় ইঞ্জিন চার্জ এম্পলিফায়ার। এই যন্ত্রটা জেট ইঞ্জিনের পাওয়ার আউটপুট নিয়ন্ত্রণ করে। কিন্তু ডেনমার্ক এই সংকটময় সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে ভারতকে এই গুরুত্বপূর্ণ যন্ত্র সরবরাহ করতে অস্বীকার করেছে। অবিশ্বাস্য, তাই না? ফলে ভারতের ফাইটার জেটসের উন্নয়ন প্রক্রিয়া থমকে গেছে। শুধু ডেনমার্কই নয়, আমেরিকাও ভারতের ফাইটার জেট ইঞ্জিনের ডেলিভারি বিলম্বিত করছে। আপনি কি জানতেন আমেরিকার জেনারেল ইলেকট্রিক জি কোম্পানি ভারতকে একটি শক্তিশালী ইঞ্জিন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তারা নির্ধারিত সময়ে ইঞ্জিন সরবরাহ করতে পারছে না। যদিও সরকারি ভাষায় বলা হচ্ছে যে এটি একটি সাপ্লাই চেইন ডিসরাপশন এর ফল, কিন্তু অনেকেই মনে করছেন এটি আসলে জিওপলিটিক্সের অংশ। তাহলে ভারত কি করবে? তবে ভারত তো থেমে থাকার দেশ নয়। হাও ইতিমধ্যেই বেঙ্গালুরু ভিত্তিক একটি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে, যারা ইঞ্জিন চার্জ অ্যাম্পলিফায়ারের বিকল্প তৈরি করছে। কল্পনা করতে পারেন, এই যন্ত্রটি প্রায় শেষ পর্যায়ে এবং শীঘ্রই এটি ভারতের ভিতরে উৎপাদিত হবে। এতে করে ভারত সম্পূর্ণ দেশীয় ফাইটার জেট তৈরির পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। এটি একটি অসাধারণ পরিকল্পনা। ভারতের তেজস মার্ক ওয়ানে ফাইটার জেট নিয়ে এত বিতর্ক কেন জানেন? এর কার্যকারিতা এবং কম খরচের জন্য। এটি বিশ্বের সবচেয়ে হালকা মাল্টিরোল ফাইটার জেটগুলির মধ্যে একটি। এর ডিজাইন ডেল্টা উইংয়ের উপর ভিত্তি করে। অবিশ্বাস্য, এটি রাডারে ধরা পড়তে দেয় না, আর ক্রস সেকশন এত ছোট যে শত্রুর রাডারে ধরা পড়ার সম্ভাবনা প্রায় নেই। ভাবুন, কি চমৎকার! তেজসের মূল সুবিধা হল এর কম খরচে প্রায় সম্মানের কার্যকারিতা। উদাহরণস্বরূপ, এক একটি তেজসের ইউনিট খরচ বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যেখানে এফ সিক্সটিন এর খরচ সিক্সটি ফোর মিলিয়ন ডলার, আর রাফালের প্রায় ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মিলিয়ন dollar. কত বিশাল পার্থক্য! অর্থাৎ ভারত যদি তেজসের গণ উৎপাদন করতে পারে, তাহলে তারা একটি রাফালের দামে তিনটি তেজস তৈরি করতে পারবে। কতটা লাভজনক, তাই না? তেজসের আরও একটি বড় সুবিধা আছে। এর রাডার সিস্টেম এত উন্নত যে কোনো মিসাইল আক্রমণকে আগেই শনাক্ত করতে সক্ষম। সাথে আছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট, যা রাডার জ্যামিং প্রতিরোধ করতে পারে। তাহলে বুঝতেই পারছেন, এই ফাইটার জেটকে ইলেকট্রনিক আক্রমণ দ্বারা জ্যাম করা প্রায় অসম্ভব। অবিশ্বাস্য, তাই না? ভারত যদি তেজসের উৎপাদন শুরু করে, তাহলে পশ্চিমা দেশগুলোর জন্য এটি হতে পারে এক বড় চ্যালেঞ্জ।